Hello friends, good morning, welcome to my channel Aparna lifestyle. তো তোমরা সব কেমন আছো? তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। অবশ্যই যাই হোক, এইভাবে আমার পাশে থেকো, এটাই আর কি। তো চলো, আজকে তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আমি কী ব্যাপারে কথা বলবো অবশ্যই। তো চলো দেখো, কালকে কিন্তু অবশ্যই আমরা একটা জিনিস একটা খেয়াল করেছি, রুম্পা কিন্তু লাইভে এসেছিলো এবং দেখো ও ওর জীবনে অনেক কিছু ও শেয়ার করলো, যেখানে আমার একটু খারাপও লেগেছে, আবার কিছু জায়গা না বললেও নয়, অবশ্যই বলবো না কেন, অবশ্যই বলবো। তো রুম্পার দিক থেকে আমি শুধু রুম্পাকে কিছু কথা বলতে এলাম। জানি না এটা আমার ঠিক হবে কি না, যেহেতু আমি তোমার চ্যানেলটা নিয়ে একটু কথা বলছি, সেখানে ভাবছি যে এটা যদি না শেয়ার করি নিজেকে ঠিক ভালো লাগছিল না। তো যাই হোক, তো চলো আমি আজকে কিছু কথা বলি রুম্পার ব্যাপারে, যেহেতু রুম্পা যেগুলো বলেছে সেগুলি আর কি বলবো। তো রুম্পা প্রথমেই বলেছিল যে তার মেয়েকে কেন বোর্ডিংয়ে রাখে। তো তারপরে সেকেন্ড বলেছিল তার বোনের সংসার কী কারণে ভেঙে যায়, কেন ভেঙে গেছিলো, আর হচ্ছে তার বোনকে নিয়ে আর যেন কখনো মানে কিছু না বলা হয়। আর 3 নম্বর হচ্ছে সে নেল পলিশ পরেছিল সেই নিয়ে, ঠিক আছে। মানে এইভাবে কিছু কিছু কথা তোমাদের সঙ্গে অবশ্যই বলছি শোনো। তো কি হয়েছে একটা কথা বলি, আমার মনে হয় রুম্পার প্রথমেই একটা জিনিস ভুল হয়েছে। কি বলো তো, যখন তুমি তোমার প্রথম হাজব্যান্ডকে ছেড়ে যখন তুমি চলে এলে, যখন দেখলে তুমি তার সঙ্গে থাকতে পারছো না, তুমি মানসিক মানে এক প্রকার বলতেই পারো তুমি সেখানে প্রচণ্ড অত্যাচারিত, মানে নির্যাতিত, যেমন নারী নির্যাতন করলে যেরকম তুমি সব দিক থেকে মানসিকভাবে টোটালটাই ভেঙে পড়েছিলে, ঠিক আছে, যেখানে তুমি সংসার করতেই পারোনি, ঠিক আছে, মানছি অবশ্যই হতেই পারে, ঠিক আছে। তো সেইখানে দাঁড়িয়ে একটা কথা বলি, তুমি যখন তাকে ছেড়ে চলেই এলে, দেখো আমাদের প্রত্যেকের সংসারেই কিন্তু তোমার কালকে তোমার লাইভের কথাগুলো শুনে যে কারণে আজকে আমি বলতে এলাম, তোমাকে কিছু কথা বলতে এলাম। অবশ্যই তুমি আমার ভিডিওটা অবশ্যই আশা করি দেখবে, তো নিশ্চয়ই তুমি বুঝতে পারবে। তো সেই আর কি। তো তুমি যখন বললে না যে তোমার শ্বশুরবাড়ির সঙ্গে এখনও তোমার মেয়ে যোগাযোগ রাখে, 1 নম্বর পয়েন্ট, এখানেই তুমি মারাত্মক ভুল করে ফেলেছো। আমার মনে হয় আমার যুক্তিতে যে কথা বলে যে তুমি তোমার মেয়ের সঙ্গে তুমি কন্টিনিউ তোমার পুরনো শ্বশুরবাড়ির সঙ্গে যখন যোগাযোগ করেছো, আর এটাও জানতে পেরেছি যে তোমার মানে অতীতের যে হাজব্যান্ড মানে স্বামী, তিনি বিয়ে করেছেন এবং তারও নিশ্চয়ই স্ত্রী আছে। তো সে যখন বিয়ে করেছে, তো সেখানে তোমার মেয়ে স্বাভাবিক যদি যায়, তারও একটা কিছু প্রবলেম হতে পারে, ঠিক আছে? কথাটা তোমার বুঝতে হবে। আবার এরকমও হতে পারে তোমাদের মধ্যে সেটা হয়তো বলা আছে, ঠিক আছে? বা সেই দাদা ভাইটাও হয়তো যাকে বিয়ে করেছে সেই দিদি ভাইকেও হয়তো বলে রেখেছে যে এরকম এরকম আমার হয়তো পুরনো, আমি যাকে আগে বিয়ে করেছিলাম সে তার মেয়ে আমার সঙ্গে যোগাযোগ রাখে, মানে আমার মেয়ে আগের মেয়ে আমার সঙ্গে যোগাযোগ রাখে, হয়তো সেইভাবেও হতে পারে। এক নাম্বার পয়েন্ট, সেটাও হতে পারে। আমি দেখো আমি কিছু জানি না, সেটা নিয়ে তো কথা বলতে পারি না। এবার আমি যেটা দেখেছি ভিডিওর মাধ্যমে সেটা আর কি তুলে ধরেছি। আমার মনে হলো যে তোমার প্রথমেই এটা করতে দেওয়া উচিত হয়নি। তুমি যেহেতু সম্পূর্ণ তাকে ছেড়ে চলে এসছো, তুমি যেহেতু চলে এসেছো, তুমি তো নিশ্চয়ই এই চিন্তা ভাবনা করোনি যে পরবর্তীকালে তার কাছে আমি যাব, এরকম তো চিন্তা ভাবনা করোনি, তাই না? তো কী কারণে কেন তুমি মেয়েটাকে যেতে দিলে? এবং ঠিক আছে যে তুমি যখন দেখছো এখন না অনেক কিছু প্রশ্ন সম্মুখীন হচ্ছে, মানে অনেক কিছু মনে হচ্ছে যেন অনেক তোমাদের ভিতরে অনেক প্রবলেম ছিল, অনেক সমস্যা ছিল। কেনই বা আরিয়ান তোমাকে ছেড়ে 9 মাস কেন হায়দ্রাবাদে চলে গেছিল? আবার এটাও শুনছি যে তুমি নাকি কারোর সঙ্গে চলে গেছিলে, ঠিক আছে? শোনো একটা কথা বলি, মানুষ বলে না যে তুমি যতটা তুমি সোশ্যাল মিডিয়ার জিনিসটাকে তুমি যতটা সহজ মনে করছো না, সেটা কিন্তু নয়, ঠিক আছে? তুমি হয়তো আবেগে অনেক কিছু বলে ফেলছো, তোমার ভিতরে যে ঘটনাগুলো তোমার সঙ্গে ঘটেছিল, ঠিক আছে, তুমি বলছো। তুমি দেখো বোন, একটা কথা বলি, এমন কিছুর সম্মুখীন মানে হয়েও না যেটার জন্য তোমার সামনে নিজেকে আর সামলাতে পারছো না, ঠিক আছে? তুমি কথা বলবে না কেন, কথা বলো, কিন্তু তোমার আরিয়ানের সঙ্গে কি স্মৃতি ছিল, কিভাবে তুমি আরিয়ানের সঙ্গে নিজেদের যে অতীতে যে ছোটো ছোটো যে মুহূর্তগুলো ছিল, তোমাকে কতটা কেয়ারিং ছিল, কি করতো না করতো, কোথায় গিয়েছিলে, যে ছোটো ছোটো যে গল্পগুলো থাকে আমাদের সেই সোশ্যাল মিডিয়া আমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারতে। বাট তুমি যে জিনিসটা আমাদের সামনে তুলে ধরছো, এটা কিন্তু আমার মন বলছে, আমার মনে হয় তুমি ঠিক করছো না। কারণ তুমি যতটা তোমার ব্যাপারে তুমি যতটাই লাইভে এসে কথা বলবে, ততটাই তোমার ভিউয়ার্সদের সামনে তোমাকে ততটাই মানে প্রশ্নের সম্মুখীন হতে হবে, ঠিক আছে, যারা তোমার ভিডিওগুলো দেখছে। তো এইখানে একটা কথাই বলা, তুমি যে কারণেই হোক না কেন, যে তোমার কিন্তু তুমি যখন সেকেন্ড যখন আরিয়ানকে বিয়ে করলে তখনই কিন্তু তোমার মেয়ের যাওয়া আসাটা আমার মনে হয় এটার জন্য কোনো প্রবলেম হতে পারে, ঠিক আছে। এর জন্য নানান সমস্যার সম্মুখীন হতে পারে সংসারে, যে তুমি সেকেন্ড মানে যেহেতু বিয়ে করেছো তারপরে তোমার মেয়ে যাওয়া আসা করছে বা কোনো কারণবশত তুমি অনেক কিছুর সম্মুখীন হতে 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 পারে তোমার, ঠিক আছে, অনেক কিছুর। তো সেইখানে অনেক যেহেতু তুমি অনেক কিছু শেয়ার করে ফেলেছো, ঠিক আছে। দেখো আমরা কিন্তু জানতাম না কালকে যে ঘটনাটা বললে, দেখো তোমার বোন সম্ভবত যে টুনিদি যে সমাজসেবিকা, যে এই দিদিভাইটা কিন্তু তোমার বোনের যে ভিডিওটা নিয়েছে সেখানে কিন্তু তোমার বোনকে প্রশ্ন করা হয়েছিল যে তোমার শাশুড়ি তোমাকে হরলিক্স দিত কি না। তখন তোমার বোন বলেছিল হ্যাঁ দিয়েছে। দিয়েছে কটা মাস? দুটো মাস। তখন সমাজসেবিকা বলেছিল আরে বাবা সেই দুটো মাসই মানে দুটো দিনই মানুষ দেয় না, আর দুটো মাস দেখবে কথাটা মনে হয় তো আছে, আমার মনে হলো যেটা আমি যেটুকুনি দেখলাম আমার মনে হলো। তো আর তুমি কালকে বললে আমার বোন যখন অসুস্থ ছিল তখন ওই কয়েকদিন দিয়েছে। দেখো এবার কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা কিন্তু জানি না, ঠিক আছে। আমি কিন্তু তোমার সবসময় তোমার সাপোর্টেই ছিলাম, আমার এখনও তোমার সাপোর্টেই আমার থাকতে খুব মন চাইছে যে এরকম একটা মেয়ে এরকমভাবে দেখো আমাদের সংসার জীবনে সবারই প্রবলেম থাকে, নানান সমস্যা থাকে। এবার তুমি যতটা নিজেকে ঠিক জায়গায় রেখে তুমি যেরকমভাবে আরিয়ানের সঙ্গে ছিলে সেটাকে যদি তুলে ধরতে, বরঞ্চ আমার মনে হয় সেটাতেই ভালো হতো। তুমি কখনোই কারোর কথা তোমার কান দেওয়াতে উচিত ছিল না। আজকে দেখো সোশ্যাল মিডিয়া অনেকেই, ইউটিউবে অনেকেই কন্ট্রোভার্সি করছে। এবার তুমি যদি যারা কন্ট্রোভার্সি করছে তাদের যদি কারোর মানে দেখা গেলো তোমার কারোর ভিডিও তোমার ভালো লাগতেও পারে, কারোর ভিডিও তোমার নাও ভালো লাগতে পারে। এবার যার ভিডিও তোমার ভালো লাগবে না তুমি তাকে নিয়ে তুমি কথা বলবে, এবার তার জন্য তো ভাই তোমার একটু সমস্যাতে তো পড়তেই হবে, তাই না? কারণ মানুষ তো যুক্তি ছাড়া কেউ কথা বলে না। তো সেই আর কি। আর সত্যি কথা বলতে কি দেখো, আমরা কিন্তু না জেনে অনেক কিছুই বলে ফেলি। তোমার তরফ থেকে আমি কিন্তু অনেক জানি, সেই কারণেই হয়তো অনেক কিছু শেয়ার করতে পেরেছি এবং আমার ভিডিওর মাধ্যমে অনেককে অনেক রকমভাবে বোঝাতে পেরেছি। কিন্তু এখন কালকে লাইভে যা দেখলাম, তারপর পরেই যারা অনেকেই কন্ট্রোভার্সি করেছেন এবং তাদের কথাগুলো শুনলাম, শুনে যেগুলো মনে হলো যে অবশ্যই কিছু দোষ গুণ না থাকলে তো এতটা হয় না, ঠিক আছে? এটাও নিজস্বভাবে চিন্তা ভাবনা করে দেখলাম। এবার সেইখানে দাঁড়িয়ে আজকে তোমাকে আরিয়ানের পরিবার তোমাকে নাকি এটাও জানতে পারলাম, আরিয়ান যেদিন তোমাকে বিয়ে করলো, মানে ওর মুসলিম ধর্ম কাস্ট ছেড়ে আর কি হিন্দু ধর্ম গ্রহণ করলো, সেদিন থেকে নাকি ওর পরিবার থেকে আর কি আরিয়ানের সঙ্গে সেরকমভাবে যোগাযোগ নেই, ঠিক আছে? তো স্বাভাবিক, দেখো একটা কথা কি জানো তো রুম্পা, তুমিও তো মা, এবার তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে সেই আরিয়ানের মায়েরও তো একটু কষ্ট হয়েছে বলো। যখন একটা মার কিন্তু অনেক স্বপ্ন থাকে যে আমার ছেলেটাকে এরকম একটা মেয়ের সঙ্গে বিয়ে হবে, ভালো একটা বৌমা আনবো, আমাদের সঙ্গে মিলিয়ে মানে মিলেমিশে থাকবে, বেশ ভালোও লাগবে, তাই না? এরকম কিন্তু প্রত্যেকটা মাই চায়। তো সেইখানে দাঁড়িয়ে তুমি স্বাভাবিক তার ছেলেটাকে এখানে এনে, দেখো এখানে কি আমি যে তোমাকে বলছি যে তুমি জোর করে এনেছো, আমি সেটা বলছি না, তার ভালোবাসা আছে বলেই সে এসেছে, ঠিক আছে? সে তোমাকে ভালোবাসে বলেই এসেছে। কিন্তু আজকে সে এলো, কিন্তু তারপর থেকে দেখো ওদের পরিবারের মানে সেরকমভাবে আরিয়ানের সঙ্গে সেরকম সম্পর্ক নেই, বুঝতে পারলে? তাহলে সেই মায়ের কিন্তু একটা কষ্ট কাজ করতো যে আমার ছেলেটা আমাদেরকে ছেড়ে অন্য কাস্টের একটা মেয়েকে বিয়ে করে নিয়েছে। এবার সেইখানে দাঁড়িয়ে <clears throat> যথেষ্ট যন্ত্রণা এবং বেদনাদায়ক সেই মায়ের, ঠিক আছে? অবশ্যই এটা হয়তো তোমার কালকে লাইভটা না দেখলে এবং নানান যারা কন্ট্রোভার্সি করছেন তাদের কথাগুলো হয়তো না শুনলে আমি বুঝতেই পারতাম না, অনেক কিছু আমার অজানাই থেকে যেত। তো সেই জন্য মানুষ তো বলে যে না জেনে তো কারোর ব্যাপারে কোনো কিছুই বলা উচিত না, সেই আর কি। তো আমি একটু জেনে শুনেই আর কি বলতে বেশি ভালোবাসি। <coughs> তো সেখানে 100% অবশ্যই সেই মায়ের ভীষণ একটা কষ্ট, তার সন্তান তোমার কাছে তোমাকে বিয়ে করেছে, তাদের অপছন্দে তোমাকে ভালোবেসে বিয়ে করেছে। এবার সেখানে দাঁড়িয়ে স্বাভাবিক তাদের একটা ইয়ে ছিল। এবার কথা হচ্ছে তোমার এটাই যে যখন নাকি আরিয়ান 9 তারিখে মারা যায়, তারপরে আরিয়ানের যে বোন, ছোট বোন, সে বোনটা নাকি তোমাকে বলেছিল কোনো একভাবে যদি ভাইয়াকে যদি পাঠানো যেত ওদের কাছে তাহলে খুব ভালো হতো। স্বাভাবিক মারও তো মন, মা তো চায় বলো যে আমার সন্তানটা আমার সন্তান হয়তো আমার কথা শোনেনি, হয়তো তার মতে বিয়েটা করেছে, আমাদের মতটা নেয়নি। তবু তো মার মন, আজকে ছেলেটা মারা গেছে, সেই যন্ত্রণা কি কোনো মা সহ্য করতে পারে? পারে না বোন। তাদের দিক করে তো চিন্তা করতে হবে, অবশ্যই অবশ্যই ভাবার আছে, অবশ্যই বলার আছে তোমার। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক তুমি বলেছিলে যে আমি ওইখানে পাঠাতে গেলে অনেক টাকার ব্যাপার ছিল, তোমার কাছে সেই টাকা ছিল না, অবশ্যই ঠিক আছে মানছি। কিন্তু তার বোন ফ্ল্যাট ধরে নাকি আসতে চেয়েছিল, ঠিক আছে, তার বোন নাকি আসতে চেয়েছিল, তোমরা কেন আরিয়ানের ভাইটাকে কয়েক ঘন্টা একটু রাখতে পারলে না? তার মৃতদেহটাকে কেন রাখতে পারলে না? তার বডিটাকে তো একটু রাখতে হতো। তাদেরও তো একটু ইচ্ছা ছিল যে আমার ভাইটাকে একটু দেখে আসবো চোখের দেখা। কারণটা কি? মানে এর পিছনেও কি কোনো কারণ আছে? থাকলে প্লিজ বলো যে এই ব্যাপারে এ হয়েছিল, ভালো কি মন্দ। অবশ্যই কিছু, অবশ্যই দেখো তুমি যখন কথাটা তুলেছো তার মাধ্যমে কিন্তু অনেকে অনেকভাবে কথাগুলো বলছে, ঠিক আছে। আর আলিয়াও অনেকের ভিডিও দেখছে, সেখানে কমেন্টস করে তার মনের কথাগুলো শেয়ার করছে, যে কারণে অনেকেই জেনে যাচ্ছে তোমার ব্যাপারগুলো, ঠিক আছে। এবার তোমার জায়গা থেকে শুধু তোমার কথাটাই শুনবো, সেই আরিয়ানের পরিবারের লোকেদের কথা শুনবো না, সেটা কিন্তু নয়। আমরা কিন্তু প্রত্যেকের কথাটাই শুনি, তোমার সাইড থেকে তোমার কথাটাও যেমন শুনবো, সেরকম ওদের পরিবারেও কিছু কথা থাকতে পারে, তাদের কথাও শোনা উচিত, ঠিক আছে, সেই আর কি। তো এখানে আলিয়ার নাকি ফ্ল্যাট ধরে আসতে চেয়েছিল, কিন্তু কি হলো কি জানি, তোমরা কি এমন হলো যে ওর বডিটাকে তোমরা আগুনে পুড়িয়ে দিলে, শ্মশান নিয়ে গেলে। তো সেইখানে দাঁড়িয়ে দেখো, আমি কিন্তু কোনো কিছুই বুঝি না, আমি শুধু বুঝি ভালোবাসা। তুমি যেমন স্ত্রী হয়ে যেমন তুমি তোমার আরিয়ানকে খুব ভালোবাসতে, সেই রকমই তার মা, ভাই, বোন তারাও ভালোবাসতো, ঠিক আছে। এইবার কথা বলি, তোমার অবশ্যই একটু ই করা উচিত ছিল। তো দেখো, আমরা কিন্তু সবসময় আমার <clears throat> জানি না তুমি কতটাই সোশ্যাল মিডিয়ার সামনে যখন তুমি কথা তুলেছো, অবশ্যই তোমার বাধ্য তুমি সেই জিনিসগুলোকে ক্লিয়ার করে সবার সামনে বলা। এবং অবশ্যই আমি চাই, বিশেষ করে যারা তোমাকে ভীষণ সাপোর্ট করি, তোমাকে ভীষণ ভালো জানি, তারা প্রত্যেকে আমরা চাই যে প্রত্যেকটা জিনিস, এই যে যে তুমি সোশ্যাল মিডিয়া আজকে তুমি খারাপ হচ্ছ, তুমি অবশ্যই প্রমাণ দেখাবে যে হ্যাঁ অবশ্যই আলিয়া আসতে চেয়েছিল, এই ব্যাপার, এই ব্যাপার, এইসব বৃত্তান্ত, মানে এই কথাগুলো তোমার অবশ্যই বলতে হবে। আর দেখো, সংসারে কিন্তু প্রত্যেকেরই অশান্তি থাকে বোন, সবারই থাকে। কিন্তু আমার যেটা মনে হয়, দেখো তুমি যেইভাবে বলেছো যে তোমার আগের যে স্বামী সে নেশা করতো, এসে তোমাকে মারধর করতো, তোমার সঙ্গে নানানভাবে তোমাকে টর্চার করতো রাত্রেবেলা। অবশ্যই অবশ্যই দিনের উপর দিন এরকম ঘটনা ঘটতে থাকলে কোনো মেয়েরই ভালো লাগে না, ঠিক আছে? আর সেই মেয়ের মা বাবাদেরও ভালো লাগে না, অবশ্যই আমরা মানি, অবশ্যই। তো সেইখানে দাঁড়িয়ে তুমি যখন চলে এলে, ঠিক আছে, আমার মনে হয় তুমি যখন জানতে পেরেছো যে সে আবার বিয়ে করছে, আমার মনে হয় তোমার মেয়েটাকে পাঠানো উচিত ছিল না। কারণ তোমার মেয়ের জন্য তো সেই পরিবারেও তো প্রবলেম হতে পারে। হ্যাঁ, এটা ঠিক ওর বাবা, এটাও ঠিক অবশ্য ওর বাবাকে ও খুব ভালোবাসে, ওই জন্য ঠাম্মি বাবার কাছে চলে গেছে, চলে মানে যায়, মাঝে মাঝেই যায়, ঠিক আছে। কিন্তু জানি না, আমার মনে হয় তো দেখো, যখন তুমি জানতে পারলে তোমার এক্স হাজবেন্ড, মানে আগের যে হাজবেন্ড তোমার স্বামী ছিল, সে যখন বিয়ে করেছে, তো বিয়ে করার পরে হয়তো তোমার হাজবেন্ডের হয়তো কোনো রকম কিছু লাগবে না, কিন্তু সেই লোকটা যখন বিয়ে করলো, তার স্ত্রী তো খারাপ লাগতে পারে, সে তো তোমার মেয়েকে নাও মেনে নিতে পারে, নাও মেনে নিতে পারে, এটাও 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 একটা প্রবলেম হতে পারে। তো তুমি একটা জিনিস ভাবো রুম্পা, যখন মেয়েটা যায়, গিয়ে যখন নাকি ওর বাবার সঙ্গে কথা বলে, দেখা করে, ঠাম্মিদের সঙ্গে দেখা করে, সবাই আছে, কিন্তু মেয়েটার যেন আসল মানুষটাই নেই। কে বলতো? মা। তুমি কি কোনোভাবে ঈশ্বরের কাছ থেকে কি কোনোভাবে অভিশাপ পেয়েছো? কে জানে? এমন কি কোনো কর্ম করেছো যে কর্মের জন্য আজকে ভাইটা চলে গেল, আরিয়ান চলে গেল?
এমন কি কাউকে কোনো কষ্ট দিয়েছো যেটার জন্য ভাই আজকে চলে গেল, ভাইকে আজকে তোমার কাছ থেকে কেড়ে নিল, তোমার এই সুখটা ভগবান মেনে নিতে পারেনি? দেখো, আমরা কিন্তু ঈশ্বরের ঊর্ধ্বে কিছু করতে পারি না, ঠিক আছে? আমার মনে হয় যেটা, আমার মনে হয় যে মেয়েটা যখন যায় তখন কিন্তু তার মাকে দেখতে পায় না। কি দেখতে পায়? দেখে ওর বাবার কাছে অন্য একটা মহিলা থাকছে ওর বাবার সঙ্গে। আর আমার নিজের যে মা আমার বাবার সঙ্গে থাকা উচিত ছিল, সে মা অন্য এক পুরুষের সঙ্গে থাকছে। এটা কিন্তু অটোমেটিক তার ব্রেনটে না অন্যরকম কাজ করে। তো এটা একটুখানি ভেবে দেখো। তো দেখো, মানুষকে কিন্তু একটা ভুল সিদ্ধান্ত মানুষকে কিন্তু ভুল দিকেও নিয়ে যেতে পারে, আর একটা ঠিক সিদ্ধান্ত মানুষকে কিন্তু ঠিক পথেও নিয়ে যেতে পারে। তো এমন কি ঘটনা আছে তোমার ভিতরে এক তুমিই জানো। দেখো, তুমি যদি আমাদেরকে না বলো আমরা তো সেটা জানতে পারবো না। তো সেই আর কি। তো যাই হোক, খুব খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো যে তুমি, আমি তো জানতাম না যে তোমার মেয়ে এরকম তোমার এক্স হাজব্যান্ডের সঙ্গে যোগাযোগ রাখতো, এটা আমি জানতাম না। পরবর্তীকালে চিন্তা ভাবনা করলাম। আর কেন আরিয়ান তোমাকে ছেড়ে 9 মাস হায়দ্রাবাদে গিয়ে পড়েছিল তুমি বলো? অবশ্যই তোমার এর প্রশ্নের উত্তর দিতে হবে। কেন গিয়েছিল আরিয়ান তোমাকে ছেড়ে 9 মাস হায়দ্রাবাদে? কারণটা কি? ছোট্টখাট্ট ব্যাপার নয়, অবশ্যই বড় একটা ইস্যু হয়ে গেছিলো, অবশ্যই কোনো ব্যাপার আছে যেটা আমরা জানি না। কেন তোমার আজকে যে ছেলেটা সে তার ধর্মকে ত্যাগ করে তোমার ধর্মে চলে এলো, কতটা ভালোবাসা থাকলে সে কিন্তু হায়দ্রাবাদ জায়গাটা ছেড়ে দিয়ে, তার মা বাবা তার জন্মস্থান ছেড়ে দিয়ে সে তোমার জায়গায় চলে এলো, কতটা ভালোবাসা থাকলে। আবার সেই ছেলেটা কতটা আঘাত পেলে তোমার কাছ থেকে সে হায়দ্রাবাদে চলে গিয়ে একটা দুটো দিন না, 9টা মাস ছিল। কি কারণটা কি, কি কারণে চলে গেছিল? দেখো, আমরা যতটা সহজ মনে করছি ততটা সহজ নয়, ঠিক আছে? অবশ্যই তোমাদের কোনো ইয়ে আছে, সেটা হয়তো তোমরা আমাদেরকে ক্লিয়ার করে বলছো না। তো সেটা একটা পয়েন্ট গেল। অবশ্যই তোমার এটার জন্য আমরা উত্তরটা চাই। অবশ্যই তোমার এটার যদি কোনো কিছু থাকে, অপ্রমাণ থাকে, অবশ্যই তুমি আমাদেরকে দেখিও বা বলো। আর একটা কথা বলি, আলিয়ার বোন মানে আরিয়ানের বোন যদি আমাদের বগলাতে আসতে চায়, সেখানে তোমাদের একটু ওয়েট করা অবশ্যই উচিত ছিল, কারণ যেহেতু তার ভাই, তোমার যেরকম স্বামী ওর সেরকম ভাই, ও কোনো মায়ের সন্তান, তাদের জন্য একটু হলেও তোমার অপেক্ষা করা উচিত ছিল যে তারা আসুক, তারপরে ওর বডিটাকে দেখুক। তাদেরও তো ইচ্ছা করছিল ভাইয়ার শেষ দেখা তার দেখতে, তার মুখটা দেখতে। তোমাকে বিয়ে করার পরে সেরকমভাবে ওদের সঙ্গে সম্পর্ক ছিল না। অবশ্যই অবশ্যই আমি এটাকে মেনে নিতে পারছি না। যদি আলিসা সত্যি যদি আলিয়া যদি আসতে চায়, এখানে আসতে চেয়েছিল, সেটার আগে যদি তোমরা যদি দাহন করে থাকো, এটা ভারী অন্যায় করে ফেলেছ, ভীষণ অন্যায় করে ফেলেছ। এবার একটা কথা বলি, দেখো সত্যি বলছি, মানে আমি না শ্মশানে কেন পুড়িয়ে ফেললো বা কেন কবরে মাটি দিল না, ঠিক আছে, এটাতে আমি বুঝি না, আমি এসব ব্যাপারে অত বুঝি না। কারণ এই ব্যাপারগুলো যারা মানে কি বলবো আইনি ব্যাপার, এসব আমি এসব বুঝি না, যে কারণে আমি কথাগুলো বলতে পারছি না। তো অবশ্যই কিন্তু তোমার তার মা বাবা ভাই বোন যখন কেউ আসতে চেয়েছিল তাদের জন্য একটু ওয়েট করা অবশ্যই তোমার উচিত ছিল। তুমি একাই তোমার সব কিছু সামলিয়ে নেবে, একাই তুমি সব কিছু করবে, সেটা কিন্তু তোমার একদম করা উচিত ছিল না। যদি সত্যি এটা হয়ে থাকে অবশ্যই তুমি ভুল করেছো, অবশ্যই ভুল করেছো। তো আমি আগে যেটা জানতাম না সেই সূত্রে আমি আলিসার উপর আঙ্গুল তুলে কথা বলেছি। যখন আমি কালকে লাইভে যেটা বুঝতে পারলাম, জানতে পারলাম, যারা অনেক দিদিভাইরা অনেক কি বলবো অনেকেই কন্ট্রোভার্সি করেছে, অনেকের ভিডিও দেখলাম, যার মাধ্যমে অনেকটা ক্লিয়ার হয়ে গেলাম যে অবশ্যই তোমার কিছু দোষ না থাকলে এতটা ঘটনা ঘটে না, ঠিক আছে। তো যাই হোক, এই আর কি। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর শোনো, যেটাই হোক না কেন, গুণ দোষ, কার গুণ কার দোষ অতটা আমরা বিবেচনা করতে চাই না। শুধু একটাই শুধু কথা বলতে চাই, প্লিজ এত কাটাছেঁড়া করলে না, এত টানা হেঁচড়া করলে আরিয়ান কিন্তু শান্তিতে থাকতে পারছে না। প্লিজ আরিয়ানকে শান্তিতে থাকতে দিতে হবে, ঠিক আছে। আর রুম্পাকে বলি, প্লিজ তুমি এমন কিছু কথা শেয়ার করো না যেটার জন্য তোমার নিজের বিপদটা নিজেই না সামনে নিয়ে এসো, ঠিক আছে। একটু বুঝে শুনে যেটা না করলে নয় সেইভাবে তুমি কথা বলো, ঠিক আছে। তো এই আর কি। তো জানি কেঁচো ঘুরতে গেলে তো কেউ বেড়ে আসবেই, এটা তো আমরা সবাই জানি। তো সেই আর কি। তো যাই হোক, তুমি নিজেকে সামলাও। অবশ্যই তোমাদের পরিবারে এখন অনেকটা মানে সবারই মন ঠিক নেই, অবশ্যই তোমাদের সেই জায়গা থেকে তোমরা সবাই ভালো থেকো। আর আলিয়াকেও বলছি, দেখো বোন, মানুষ অজান্তে অনেক কিছু বলে ফেলে, ঠিক আছে, অনেক কিছুই করে ফেলে অবশ্যই, যেটা অনেক কিছু আমি জানি না। এবার সত্যি বলছি, যদি সত্যটা যদি সত্যি প্রমাণিত হয়, অবশ্যই আমি কখনো আমি সত্যের সঙ্গে সঙ্গে থাকি। আমি জাস্ট আমি যেটা মিথ্যে বা যেটা ই করা হয় আমি সেই ধরনের ইয়েও করি না। তো এই আর কি ব্যাপার। যদি সত্যটা যদি প্রমাণিত হয়ে যায়, আমরা অবশ্যই এটাও ঠিক যে এটা তোমরা আলিয়াকে বলছি, দেখো বোন, তোমাদের তরফ থেকে যে কথাটা এসছিল <clears throat> যে ওকে আরিয়ানকে রুম্পারা হচ্ছে ওর বডিটাকে ই করেছে, না লোপাট করেনি, কোনোভাবেই কিছু করেনি, ঠিক আছে। হয়তো হ্যাঁ, হয়তো তোমরা হয়তো রাগে অভিমানে প্রচণ্ড ক্ষেপে গেছো ওর উপর, প্রচণ্ড রেগে আছো রুম্পার উপর, যে আমার ভাইয়ার ডেটটা আমরা দেখতেও পারলাম না, কিছুই করতে পারলাম না, হয়তো সেই রাগ থেকে তোমরা হয়তো কথাগুলো ব্যবহার করেছো, এরকমও হতে পারে। স্বাভাবিক, তোমাদের একটা রাগ ছিল যে আমার ভাইয়া ওর জন্য কখনো ভাইয়ার সঙ্গে সেইভাবে আমরা কথা বলতে পারিনি, সেইভাবে আমার ভাইয়াকে পাইনি আমরা যেইভাবে চেয়েছিলাম। এই দুঃখ থেকেও হয়তো তোমরা রুম্পাকে অনেক কিছু বলছো, কিন্তু দেখো যে যেইভাবে মরে যাওয়ার সে সেইভাবে যাবেই, ঠিক আছে, এটাই আর কি। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখো তাইতে কত বড় হয়ে গেছে জানি না, কথা বললে তো আর শেষ হবে না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো অবশ্যই যদি এরপরে যদি কিছু জানতে পারি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো নেক্সট ভিডিওর জন্য।